আসসালামু আলাইকুম গাইস, আমার বেবির জন্য আর আম্মুর জন্য আমাদের বাসায় নতুন আরো একটা জিনিস চলে আসতেছে এবং চলে আসছে, সেটা হচ্ছে এয়ার কন্ডিশন।
যে গরম,
মানে এটা হচ্ছে সিঙ্গারের একটা দেড় টনের এসি। তো আমি গতকালকে নিয়ে আসছি, আজকে এটা ফিটিং করবে। তো এখন আশফিয়া উপরেরটুকু একটু খুলবে, খুলে আপনাদেরকে একটু দেখাবে নতুন জিনিস। দেখো তো,
আমার আইপিএস তো কাজ হয় না, এত গরম,
আইপিএস লাগাইছি বেবির জন্য, এখন আবার বেবির জন্য আমার এটা করতে হইতেছে। বেবি, আম্মু, আশফিয়া সবার জন্য, আমার বেবির জন্য আমি সবকিছু করতে পারি।
তার জন্য এত কিছু করা, তাই না?
তো এই তো দেখতে পাচ্ছেন আশফিয়া আনবক্স করতেছে। পলিটা টান দাও, হ্যাঁ টান দিয়ে উঠাও, পারবা?
এটা ছিঁড়ে গেছে
ছিড়ুক, তাতে সমস্যা নেই, কিন্তু পারবা না,
বাবা, এই যেটা আছে
ককশিট দেওয়া তো। দেখি দাঁড়াও, সরো একটু সরো। দেখেন একদম ব্র্যান্ড নিউ সিঙ্গার থেকে আনছি গতকালকে, এখনো পর্যন্ত এইভাবে।
কখন লাগাবো?
আরে বাবা, কালকে আনছি। আমি যদি এটা ফিটিং করতে পারতাম তাহলে আমি কালকে এটা কমপ্লিট করে ফেলতাম।
আমি ছিঁড়ে ফেলি, এটা কি
আশফিয়া ছিল, সমস্যা নেই। এই হচ্ছে আমাদের সেই গ্রিন ইনভার্টার এসি, এই যে আশফিয়া খুলতেছে। তো আসলে এটা কমপ্লিট করবে যখন, সেটা নিয়েও একটা ভিডিও আসবে অবশ্যই, কেমন হইলো, কেমন লাগতেছে। নিজের জিনিসগুলা যত্নে রাখো সবসময়,
আগে আমি সুস্থ হই, অবশ্যই রাখবো,
তুমি তো এসি মুছতেই চাইবে না।
বলতে হবে না।
তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার বেবির সবকিছু ফুলফিল ভাবে দিতে পারি সবসময়। আর কথা হচ্ছে,
আমাদের জন্য না হোক, বেবির জন্য সব।
আমি তোমাদের জন্য কিছু করি বা না করি, আমার বেবির জন্য কোনো কিছু কমতি রাখবো না। কারণ দশটা না পাঁচটা না, আমার একটা মাত্র বেবি।
হুম। আর আমি
তুমি তো আমার ওয়াইফ
আমি কি দশটা না পাঁচটা না একটা না, অনেকগুলার মধ্যে একটা, তাই না?
না, তুমি আমার অনলি ওয়ান পিস ওয়াইফ। তো আসলে এইটাই হচ্ছে কথা। রুমের একটু অবস্থা দেখাই চলো। তুমি
আমি অসুস্থ হয়ে গেছি, আমার রুমে আসেন আমি দেখাই। যা
আশফিয়া অসুস্থ, যার কারণে রুমটাও অসুস্থ।
রুমটাও অসুস্থ,
রুমের যে পরিস্থিতি এখন আপনাদেরকে একটু দেখাবো।
আমি দেখাই।
দেখেন কারেন্ট নাই, আইপিএস এখন চলতেছে।
মশারি দেখেন এখানে থেকে বিছানার অবস্থা
মশারিটা আমি আজকে ইচ্ছা করে উঠাই নাই। আর বিছনায় দেখেন, বিছনার মধ্যে আমার বেবি
জায়গায় জায়গায় করে দিছে, ঠিক আছে।
একবারে। আর ওই যে দেখেন এখানে কালো একটি স্পট পড়ছে, আমি কালকে একটু কাজ করছি, এই ছিল অবস্থা।
এই অবস্থা দেখেন।
আর এইখানে দেখেন ময়লায়, দেখেন ময়লায় অবস্থা শেষ।
এদিকে এদিকে এটা ধরো, দেখি এটা না, আমি এটা বের করে দাঁড়াও।
দেখেন কি করতেছে,
দেখেন।
দেখেন এই হচ্ছে অবস্থা।
ছি,
জানালার দিকে যাও একটু, এগুলো থাকে, এগুলো আমি করবো নি পরে,
ও কবে
আমি পরিষ্কার করবো, আমি সবসময় করি। তারপরে এই যে রাউটারের উপরে ইয়াসি কি এক অবস্থা দেখতে পাচ্ছেন।
বউ অসুস্থ হইলে, বউ অসুস্থ হইলে কত কি হয়ে যায়।
আশফিয়া অসুস্থ, এই জন্য আমার রুমটাও অসুস্থ।
এই জন্য বউকে মর্যাদা দিতে শিখতে হয়।
তো দেই না,
বলতেছি সবাই,
আমি দেই না
দেখো আমি বলতেছি তাও সবাই
কেন বলবা,
অবশ্যই বলা প্রয়োজন।
কলজার ভিত্তা আঘাত লাগে।
একটা কথায় আঘাত লাগে।
তো দেখেন এইখানের এই অবস্থা, এই হচ্ছে দেখেন এগুলো ময়লা হয়ে গেছে, এখান দিয়ে পরিষ্কার করতে হবে।
হ,
যে আপনাদেরকে দেখাই, দেখেন দুই কালার দেখছেন,
আমি সব সময় ক্লিন করছি, আমাকে তারপর খোঁচা মেরা খোঁচা মেরা কথা বলছি, আমি কিচ্ছু করি না।
হাতের কি অবস্থা।
আর এখন করি না,
কখনোই তুমি ক্লিন করো নাই।
এখন বোঝা যায়।
আর এই যে এসির জন্য এই সার্কিট ব্রেকার টানা হয়েছে, যেটা
ছি ছি ছি, কি এক অবস্থা দেখছেন?
এটা এইভাবে উপরে থাকে, নিচে নামাই দিলে অফ।
এটা এই কালার কেন?
কোনটা? এটা এটা এমনই কালার থাকে, এটা যখন যত্ন না থাকে তখন এই কালারটাই থাকে।
ওইটুকু মুচ্ছি আর এইটুকু। আল্লাহ,
তো এই ছিল আমার রুমের অবস্থা। আর এসিটা আমরা ডিসিশন নিছি এই পাশে, এই পাশে, এই পাশে না, কোনো পাশেই না, আমরা এসিটা বসাবো এই পাশে, তাই না?
হ্যাঁ
এই পাশে বসাবো যাতে বেবির সরাসরি মুখে ঠান্ডাটা না লাগে, কারণ আমরা মাথা তো ওইদিকে দেই, ওই পাশে।
এদিকে এই পাশে দিব নাকি এই পাশে?
কি না, মিড পয়েন্টে থাকবে, মিড পয়েন্টে রাখবো। তো আশা করি ভিডিওটা দেখবেন। আর পরবর্তীতে আবার কি করতেছি আমরা,
পরে দেখবো আমাদের বাড়িতে মানুষ আর মানুষ, রুম ছাড়বেই না।
সমস্যা নাই, মানুষ থাকবেই। লাইট অফ করো। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে আপনাদেরকে দেখাবো কিভাবে কি করি।
লাইট অফ করো, সে সঞ্চয়কারী হয়ে গেছে।
এখনো আনবক্স পুরোপুরি করি নাই, আসবে একটু খোলাইলাম। তো সকলে এই ভিডিওগুলো দেখবেন।
এটা এটা যখন ফিটিং হবে সেটাও দেখানো হবে।
হ্যাঁ, এটা যখন কাজ করবে না, লোক আসবে টেকনিশিয়ান, তখন আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা সবাই দেখবেন, বেশি বেশি করে লাইক কমেন্টস এন্ড শেয়ার করবেন। আর আজকে আসবে একটু হাঁটাহাঁটি করতে পারতেছে, ভালো লাগতেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।